নমস্কার বন্ধুরা, Susmitar Rannar Bahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার আজকে একটা দারুণ ভেন্ডির একটা recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমি আজকে বানাবো ভেন্ডির দোপেঁয়াজা। কি শুনতে তো কতটা টেম্পটিং লাগছে তাই না? এইরকম recipe আপনারা হয়তো আগে কখনোই খাননি, তাই এই recipe টা পুরোটা না টেনে দেখুন, বাড়িতে বানিয়ে খান আর আমাকে জানান কেমন হয়েছে।
আমি এখানে 250 গ্রাম ভেন্ডি নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি,
শুকনো করে পুছে তারপর কেটে নিয়েছি।
দেখতে হবে যেন ভেন্ডিগুলোর মধ্যে কাটার সময় যেন একটুও জল না থাকে।
এরপর এর মধ্যে লাগবে পেঁয়াজ ডুমো ডুমো করে কাটা, টমেটোটাও একই সাইজে ডুমো ডুমো করে কাটা,
ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। যেহেতু এটা ভেন্ডির দো পেঁয়াজা বানাচ্ছি সেই জন্য দু রকমের পেঁয়াজ দেব।
এখানে পেঁয়াজ, রসুন, আদা আমি একসঙ্গে বেটে নিয়েছি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। ইন্ডাকশান একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দেব সর্ষের তেল। এখানে 3 চামচ মতন সর্ষের তেল দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে
এর মধ্যে দেব আগে থেকে ধুয়ে শুকনো করে কেটে রাখা ভেন্ডি আর ওই একই সাইজের ডুমো করে কাটা পেঁয়াজ। ভেন্ডি আর পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হবে ততক্ষণ এটা ভাজতে হবে।
ভেন্ডি আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি তুলে নেব। আপনারা তো ভেন্ডি দিয়ে নানা রকমের পদ বানিয়ে খেয়েছেন, কখনো ভাজা, কখনো সেদ্ধ, কখনো আলু ভেন্ডি পোস্ত, কখনো বা তরকারি। এই রকম ভেন্ডির দো পেঁয়াজা বানিয়ে আগে আপনারা খাননি, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। মাছ মাংস খেতে খেতে বোর হয়ে গেলে এরকম একটা recipe আপনাদের ভালো লাগবেই লাগবে। ভেন্ডি আর পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই ফোড়ন দেব। এর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা কুচি। ফোড়নটা দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে এর মধ্যে দেব আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এটা ভালো করে কষিয়ে নেব। অন্তত পক্ষে 5 থেকে 7 মিনিট এটা কষাতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এইগুলো কিন্তু আমি একদম মিহি করে বাটিনি, একটু দানা দানা আছে। এর মধ্যে দেব অল্প কাঁচা লঙ্কা কুচি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। তারপর দেব ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়েও আবার ভালো করে কষাতে হবে। এরপর ভেজে রাখা ভেন্ডি আর পেঁয়াজগুলো দিয়ে দেব। এই রান্নাটা এত সুস্বাদু হয়, এটা ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গে ভালো লাগে। ভালো করে কষালাম। এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, নুন আর ধনের গুঁড়ো। আবার সব মশলাগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। এর মধ্যে দেব বেশ খানিকটা ধনেপাতা কুচি। এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল।
যারা ভেজ খান কিংবা ভেন্ডি খেতে ভালোবাসেন, খুব অল্প সময় একটা রান্না খুঁজছেন, তাহলে তো এই রান্নাটা আপনাদের জন্য আদর্শ। দেখুন, এখানে আমি যে টমেটোটা দিয়েছিলাম, টমেটোগুলো কিন্তু গলে যায়নি, একটু নরম হয়েছে কিন্তু গোটা গোটা আছে। আর পেঁয়াজগুলো একদম গলে গলে গেছে, জলটাও শুকিয়ে গেছে তরকারির। এইটাই হলো এই রান্নার একটা ইউএসপি। তরকারিগুলো নরম হয়ে যাবে কিন্তু গোটা গোটা দেখা যাবে। ভীষণ সুস্বাদু একটা রান্না, খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।